いい。 ভারতবর্ষের যিনি চিফ জাস্টিস আছেন সঞ্জীব জেনারেলকে যে কথাগুলো বলেছেন এবং যে উদ্যোগগুলো তিনি প্রকাশ করেছিলেন মূলত আমাদের সমস্ত মুসলিম সমাজ আমরা পূর্বের পির্জাদারা যারা আন্দোলন করছি এবং পশ্চিমবঙ্গে যারা আন্দোলন করছেন পশ্চিমবঙ্গের বাইরে যারা আন্দোলন করছেন প্রত্যেকের সুপ্রিম কোর্ট যে পয়েন্টগুলো তুলে ধরে আমাদের আপত্তিগুলো এক্স্যাক্টলি ঠিক ওই জায়গাতে প্রথম যেটা সেটা হলো যে ইনক্লুশানস অফ নন মুসলিমস যারা মুসলমান নয় তাদেরকে স্টেট ওয়াক অফ বোর্ডে এবং সেন্ট্রাল ওয়াক অফ কাউন্সিলে তাদের ইনক্লুড করার যে কথা বলা হয়েছে কমপক্ষে বা দুজনকে রাখার জন্য যে কথা বলা হয়েছে এখানে তো প্রশ্ন প্রথম হচ্ছে যে আমাদের সংবিধানের টোয়েন্টি মানে আর্টিকেল টোয়েন্টি সিক্স বি যেটা আছে সেখানে বলা হচ্ছে যে রাইট টু ম্যানেজ রিলিজিয়াস ইনস্টিটিউশনস যে জায়গাতে যার রিলিজিয়াস ইনস্টিটিউশনস আছে যার ধর্মীয় প্রতিষ্ঠান আছে তারা সেটাকে ম্যানেজ করবে এটা তাদের রাইট তাদের অধিকার এইটা আমাদের ভারতবর্ষের সংবিধানে এই কথা বলা হয়েছে এবারে আমরা একটা জিনিস জানি যে পার্লামেন্ট যখন কোনো আইন পাস করে সেই আইন আমাদের দেশের আইনের গার্ডিয়ান তো পার্লামেন্ট নয় অবশ্যই সেটা সুপ্রিম কোর্ট তো সুপ্রিম কোর্টে সেখানে অধিকার আছে একটা প্রশ্ন তোলার যে সেই আইনটা সংবিধান অনুযায়ী ভ্যালিড কিনা যদি সংবিধানের সেটা বিরুদ্ধে যায় তাহলে সেখানে সুপ্রিম কোর্ট তারা সেটাকে প্রত্যাহারের জন্য বা সংশোধনের জন্য তারা সেটা অর্ডার দেয় তো এই জায়গাতে এই যে টোয়েন্টি বি যেটা আমাদের মানে সুপ্রিম কোর্টে আমাদের ভারতবর্ষের যে সংবিধানের বক্তব্য সেই বক্তব্যের বিরুদ্ধে যাচ্ছে নন মুসলিমদেরকে ইনক্লুড করার ভাবনাটা এখন আমাদের ভারতবর্ষের সরকারের তাদের দাবি হচ্ছে এতে তারা মানে ইনক্লুসিভ করতে চাইছে যে যখন হিন্দু মুসলিম সবাইকে এক জায়গায় করে আমরা অকাফটাকে পরিচালনা করব তখন এটা স্বচ্ছতা তৈরি হবে এখন যে সরকারের কোনো এমপি মুসলমান নেই সেই সরকার এবং আমার জানা মতে সেই সরকারের কোনো এমএলএও মুসলমান সেই সরকার কীভাবে ইনক্লুসিভনেসের কথা বলে অকাফের মধ্যে অমুসল মানে মুসলমান অমুসলমানদেরকে ঢোকার চেষ্টা করছে এবং ঠিক একইভাবে নন মুসলিম কোনো ইনস্টিটিউশনে কেন তারা মুসলমানদেরকে রাখছেন না তো এখানে আসল ব্যাপার আমরা হিন্দুদেরকে বাদ দিতে চাইছি আমরা তাদেরকে আলাদা করছি তা নয় বরং আমাদের অটোনমি আছে আমরা আমাদের মানে ইনস্টিটিউশনসকে রক্ষা করবো তো সেই জায়গাতে এটা অবশ্যই এখানে সুপ্রিম কোর্ট যে চিন্তাভাবনা দেখেছেন সেটা সংবিধান অনুযায়ী এবং ওই সিদ্ধান্তের উপরই আমাদের বক্তব্য আর একটা ব্যাপার হচ্ছে একজন মানে ডিস্ট্রিক্ট কালেক্টরের অধিকার নেই একটা ডিসপিউটেড ল্যান্ডের ব্যাপারে তারা কোনো সিদ্ধান্ত নেয় এখানে অবশ্যই জুডিশিয়াল সিস্টেম সেখানে ব্যবস্থা নেবেন তো সেই জায়গায় হঠাৎ করে একটা ডিস্ট্রিক্ট কালেক্টর লেভেলের একজন অফিসারকে বলে দেওয়া হচ্ছে তুমি সেই সিদ্ধান্ত তোমার পরে আর কোনো চ্যালেঞ্জও করা যাবে না একটা ডিস্ট্রিক্ট কালেক্টর বলে দিলো যে এই জমি অকাফের নয় তো ব্যাস হয়ে গেল এটা অবশ্যই জুডিশিয়াল সিস্টেমের যে জুডিশিয়ারি সিস্টেমের যে ব্যবস্থা তার বিরুদ্ধে যাচ্ছে তো এটা একটা ব্যাপার এবং সে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা ওয়াক বাই ইউজারের যে বিষয়টা যে বাই ইউজার যেখানে মানে যেটা উনিশশো সালের একটা বলা হয়েছিল সেটাকে দু হাজার পঁচিশ সালের এক থেকে এর মাধ্যমে ভারতবর্ষের মেন জিনিস যেটা দেখেন একটা মসজিদ ভেঙে দিলে আর একটা মসজিদ তৈরি করে ফেলবে কিন্তু সমস্যা আমাদের এখানে একটা অনেক বড় কনসার্নস হচ্ছে আমাদের ঐতিহাসিক যে জায়গাগুলো আছে এখন আমরা দেখতে পাচ্ছি যে দিল্লির জামা মসজিদ এটা শুধুমাত্র একটা আমাদের মসজিদের জায়গা নয় কটা মুসলমান সেখানে গিয়ে নামাজ পড়ে মূল হচ্ছে ওটা আমাদের ঐতিহ্য আমাদের শত শত বছরের মুসলিম উপস্থিতির ঐতিহ্য একইভাবে অন্যান্য পুরাতন মসজিদগুলো আমাদের ইতিহাস আমাদের সেগুলো ঐতিহ্য তো এইগুলোকে যখন মানে ওয়াক আপ বা ইউজার শব্দের মাধ্যমে এই ঐতিহ্যগুলো রক্ষা করা হয়েছিল এবং ভারতবর্ষের জুডিশিয়ারি সিস্টেম সেগুলোকে প্রোটেক্ট করেছে এর আগে এখন হঠাৎ করে যদি সেটাকে বাতিল করা হয় সেটাকে আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্টই বলছে যে এটা আন্ডু করা হচ্ছে আমাদের পূর্বের সিদ্ধান্তকে এটা কখনোই সম্ভব নয় তো এই তিনটে অভিযোগ আমরা আমাদের ভারতবর্ষে সুপ্রিম কোর্ট তুলেছেন এবং সলিসিটার জেনারেলের একটারও উত্তর দিতে পারেননি গতকালে তারা বলেছেন যে ঠিক আছে সুপ্রিম কোর্ট যতক্ষণ পর্যন্ত না চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হচ্ছে এই তিনটে ব্যাপারে এখন কোনো সিদ্ধান্ত বা কোনো মানে কার্যকারিতা কার্যকরিতা গ্রহণ করা হবে না তো সেই জন্য আমরা এক্ষেত্রে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের ব্যাপারে আশাবাদী তবে একটা জিনিস আমরা এখানে বলে রাখি এর আগে আমরা সুপ্রিম কোর্টের বেশ কিছু কেস দেখেছি বাবরি মসজিদের কেস দেখেছি সেখানে অনেক কিছু আমরা সুপ্রিম কোর্টের স্বচ্ছতাকে সম্মান করি এবং সুপ্রিম কোর্টকে সর্বোচ্চ সম্মান দিই তবে আমরা মনে করি যে এক্ষেত্রে আমাদের দায়িত্ব হলো যে সুপ্রিম কোর্ট প্রত্যেকটা শুনানি